ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, একবার প্রস্রাব করলে আবার প্রস্রাব করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Ucol two. Ucol two কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। অবশ্যই এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। ইউকল টু মূলত যাদের ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, একবার প্রস্রাব করলে আবার প্রস্রাব করতে হয়, তাদের জন্য বেশ উপকারী। ইউকল টু দেখা যায় কি অনেক বয়স্ক রোগীরা আছে যারা ঘন ঘন প্রস্রাব করতে হয় এবং নামাজ পড়ে দেখা যায় অনেক ডায়াবেটিক্স আছে, তাদের একবার প্রস্রাব করলে দুই মিনিট পাঁচ মিনিট পরে আবার প্রস্রাব করতে হয়। এক কথায় যাদের ইউরিনের সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব করার ফলে বিভিন্ন সমস্যা যাদের, তাদের জন্য ইউকল টু অত্যন্ত ভালো মানের। ইউকল টু মূলত খাওয়ার পরে আপনার ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইউকল টু আপনি যখন খাবেন তখন অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এছাড়া এই ওষুধটি বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য বেশি উপকারী, কারণ দেখা যায় কি ডায়াবেটিস রোগীরা ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাবে জর্জরিত, তাদের জন্য এই ইউকল টু অত্যন্ত উপকারী। ইউকল টু খাওয়ার ফলে আপনার ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব দূর হয়ে যাবে। ইউকল টু খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তার বা আশেপাশে ফার্মেসি ভালো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন। ইউকল টু এর বর্তমান বাজার মূল্য পাঁচ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। ইউকল টু স্কয়ার ফার্মাসিউটিক্যাল এমনভাবে প্রস্তুত করেছে যা বর্তমান বাংলাদেশে ঘন ঘন প্রস্রাব, বড় বড় প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব এর রোগী অনেক, তার জন্য ইউকল টু এবং অন্যান্য কোম্পানি এই ওষুধটি তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাইকে আমার তরফ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।